হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অস্থির পোলাপাইনদের অস্থির কমেন্ট ভিডিও নিয়ে। পর্যন্ত দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। তাহলে আর দেরি কিসের, চলেন শুরু করা যাক।
যেই ছেলে টাকা নেই সেই ছেলে তুমি কেন বিয়ে করতে আসবা ভাই? হ্যাঁ, তোমার তো তাইলে বিয়ে করার কোনো যোগ্যতাই নাই।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ी में उंगली किया ना, अभी बताता है।
মামুনি অল্পতেই পেকে গেছে, টাকা নাই বুঝতে পারলাম। বোন তোমার মন এত বড় বড় কেন?
জানি না।
1 লিটার দুধ দরকার, পায়েস বানাবো।
লাগা মেরা মজাক।
তোমার তো দেখতে ভালো না, তোমাকে কেন বিয়ে করতে হবে বোন?
नहीं बताऊंगा।
ডেট করার পরে এখন এসে বলতেছে তার মা নাকি ট্যাটু দেখলে প্যারা দিবে। আমি
ডেট করার আগে কইছিলি, তখন দেখোস না আমার ট্যাটু আছে।
আমার শরম করে।
এখন বললে কি হবে, এখন আমি কি করব?
খাওয়া শেষ, খুদা হাফেজ। আমার মা কিছু বলবে না তোমার সাথে, এটুকুলো ভালো লেগে গেছে। মামুনি চিন্তা করো না, আরেকটা আসবে। তোমার যে অবস্থা, এর চেয়ে বেশি আশা করা যায় না।
আমার শরম করে।
এই জন্যই তো বলি আমার বাড়ির টিভিটা কোথায় গেল, কাল থেকে দেখতে পাচ্ছি না। এই জন্যই ডিস লাইন কেটে দিছে। এটা কার বান্ধবী হবে রে ভাই? আমার বান্ধবী তো বলে মনে হচ্ছে না। বেঁচে থাকলে আরো কত কি দেখতে হবে, তোরা কি ভালো হবি না?
হে ভগবান, তেরি লীলা अपरंपार है।
खत्म, बाय बाय, टाटा, गया।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই ভিডিও দেখে বিয়ে করার শখ গেছে গা। আমি মরে গেলেও মাথা নিচু করব না, ও থাকবে না হয় আমি। বন্ধু আরো করবা বিয়া, দেখবো আরেকটা বউ। আমি নাই বন্ধু, বেঁচে থাকলে দেখা হবে।
ব্যবসা কতদিন করেন?
এই আজকে থেকে শুরু।
আজকে থেকে শুরু।
ঠিক আছে। আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
তোদের এই থানা থাকবে
যতদিন।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ी में उंगली किया ना, अभी बताता है।
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
ততদিন ব্যবসা চলবে। এদি আসলে একটা মাল রে।
বাসটা কোন দিকে ঢুকলো? গাঁজা ও খাইছে না ও গাঁজা রে খাইছে? বন্ধু তোর বউ পাইছে, এই শীতে কম্বল লাগবে না, বউ যে গরম।
ভালোবাসার জন্যই তো বিয়ে করে, তাই না?
সঠিক বলেছেন।
একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা পাওয়া যায়, তাহলে চারটা বিয়ে করলে তো আমি আরো অনেক বেশি সুখী থাকবো, তাই না?
হে ভগবান তেরি লীলা अपरंपार है।
বিয়ের প্রথম দিন যা করবে, এত দয়া করলে তো খুশিতে মারা যাব। সুন্নত মনে হয় এবার পরশ হয়ে যাবে। বন্ধু তুই একা পারবি না, না পারলে আমি আছি। এই তোরা কেউ নজর দিবি না, তোদের ভাবি হয়।
বেশি বয়সে বিয়েতে কোনো সুখ নাই। অল্প বয়সে যুবকরা বিয়ে করবা, অল্প বয়সে বিয়ে করতে হবে।
আমার শরম করে।
সিঙ্গেল ছেলেরা ইয়াই মনে করে নিজেকে সান্ত্বনা দে। এইসব শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি। এইবার যা বলার আমার পরিবারের কাছে আইসা বলুন, ভাল লাগে না। বিয়ের কথা তো বাসায় বললেই আগুন লাগে। বিয়েটা দিবে কে বাবা মা বুঝতেই পারে না। বন্ধুরা এরকম পাগলামি করো না, ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বউ না থাকলে কোল বালিশকে ঝুলাইও না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাইবা।
প্লিজ আমাকে ছেড়ে দে।
বুঝলাম না ভাবির জিনিস ভাইয়ার কাছে কেন?
আচ্ছা
ভাবি আপনি জিতছেন। আমার জীবনে এরকম কবে যে হবে। ভাই বিসমিল্লাহ বলেন, হালাল জিনিস। জি কি দিন কাল পড়লো, আস্তাগফিরুল্লাহ। ব্যক্তিগত বলে আর কিছু রইলো না। কাপল ব্লগার, ডেলিভারি ব্লগার। যাক বাবা বাচ্চাটার আইফোনের স্বপ্ন পূরণ। বেলুন ফাটে নাই এখনো। সব জায়গায় সত্যি কথা বলতে হয় না।
रुको जरा।
আমার আম্মা বলতেছে এটা উড়ে না কেন?
ऐसा लगा मेरा मजाक।
এইবার ক্রিস পর এইখানে হবে, হৃতিক রোশন ছুটিতে আছে। ক্রিস ছেলে থেকে মেয়ে হয়ে গেছে।
বলেন কি?
साले क्या सोचता है तू अपने बारे में रे हरामी?
আপুর মনটা অনেক বড়।
ঠিক বলেছো।
একটা জামাইয়ের আরেকটা সবার।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনি অনেক সুন্দর, চাঁদও আপনার কাছে হার মানবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আপুটার শ্বশুর বাড়ি মনে হয় দালিকান্দি। মনে হচ্ছে বিল্ডিং এ অনেকজন শ্রমিক কাজ করেছে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
জান্নাতের ভাই জাহান্নাম।
ऐसा लगा मेरा मजाक।
এ কেমন মাথা রে বাবা, ক্যামেরা দেখলেই নাটক শুরু।
सही पकड़े हैं।
ये मैं हूँ, ये मेरा दूल्हा है, ये हमारी शादी हो रही है, शादी हो रही है।
কিছুদিন আগে সেম ভিডিও দেখছিলাম, মনে হয় অন্য আরেকজন ড্রাইভার ছিল। আমি ভাবছি এটা হতনার কোন অনুষ্ঠান। দেহ দিল একজনকে, মন দিল আরেকজনকে।
নেক্সট।
তুমি যদি নেক্সট টাইম রিয়ামনের কাছে চলে যাও, সত্যি আমি খুব কষ্ট পাবো।
নতুন নতুন
পুরুষ মানুষের প্রতি বিশ্বাস উঠে যাবে আমার।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
খাইও না গো আপা, হাজারো মেয়ের ক্রাশ। দুজনই তো কালো, শুধু বোঝাটা বাকি। সবাই তারা কিস্তিতে বিষ আনতাছি, দে দে, বাকিটা বলতে পারুম না।
যে বড় বড় হলি বারো বাতারি, মানে যেই মেয়ের বড় বড় আছে সেই কি বারো বাতারি? আমি নিজে কি বারো বাতারি? আমারও তো বড় বড়।
না, একদমই না, একদমই বারো বাতারি বলা যাবো না। বন্ধুরা তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, পরবর্তীতে তোমাদের কমেন্ট নিয়েও ভিডিও বানানো হবে।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।